আজকে মুসলমান এই বিপর্যয়ের শিকার। এখনো যদি আমরা তওবা না করলাম আর ফিরা না আসলাম, তাইলে ওই বুড়া বুড়িদের কথা সত্য হবে। বুড়া বুড়ি বোঝেন? আগের বুড়া বুড়িরা বলতো, যায় দিন ভালা আসে দিন খারাপ। তাইলে যা খারাপ এখন দেখতেছি, এর চেয়ে বেশি খারাপ দেখার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আর এটা কিন্তু আল্লাহরই অঙ্গীকার। আমরাও বলি সোজা আঙ্গুলে ঘি না উঠলে কি করতে হয়? আল্লাহরও অঙ্গীকার হলো, তোমরা মুসলমান যদি সোজা হয়ে না চললা, তাহলে আমি তোমাদেরকে সোজা করে ছেড়া দিব। ওয়াইন তাবু ফাআনা হাবিবুহুম ওয়াইন লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম। যদি তোমরা সোজা না হইলা, তাইলে আমি মুসিবত দিয়া হইলেও তোমাদেরকে সোজা করব। সালাতান ওয়া সালামান কাসীরান কাসীরা। আম্মা বাদু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। وقال رسول الله صلى الله عليه وسلم من جعله أمامه قاده إلى الجنة أو كما قال عليه الصلاة والسلام। দারোগা আমির উদ্দিন বাইতুল কোরআন মাদ্রাসার কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলন এবং আন্তর্জাতিক কেরাত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, অবেলা এলাকা থেকে আগত মুসলমান ভাইয়েরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত থাকবে, আল্লাহ আমাদের সকলকে যা শুনবো এর উপরে আমল করার তৌফিক দান করেন। বসার যখন সুযোগ আছে তো বৈশা গেলে সবচেয়ে সুন্দর হবে, কেননা কোরআনী মাহফিল এটার জন্য কয়েকটা জিনিস একান্ত জরুরি।
ফল যতক্ষণ পর্যন্ত গাছের সাথে লাগানো থাকে ততক্ষণ আশা করা যায় এটা পাকবে, রং আসবে, ঘ্রাণ আসবে, মজা আসবে। আর যদি গাছের থেকে বিচ্ছেদ ঘটায়া সোনার প্লেটও রাখা হয় তাহলে ঘ্রাণও আসবে না, রঙও আসবে না, স্বাদও আসবে না। এটাই কিন্তু চিরসত্য। কোরআনি মাহফিলে যেইভাবে শুনতে হয়, বসতে হয়, এইভাবে যদি না শুনলাম আর না বসলাম, তাহলে সারা জীবন শুনলো আমার ভিতরে রং আসবে না, ঘ্রাণও আসবে না, স্বাদও আসবে না। আজকে পর্যালোচনা করলে দেখা যায় আমাদের মাঝে আসলে কোনোটাই নাই, ঘ্রাণও নাই, স্বাদও নাই, আবার রঙও নাই। কেননা কোরআনই কথা যেভাবে শুনতে হয় ওইভাবে শোনা হয় না, যার কারণে কোরআনের যে প্রতিক্রিয়া, মুসলমান বটে আমরা, সর্ব জায়গায় লেখার সময় লেখি ধর্ম ইসলাম, দাবিও করি মুসলমান, কিন্তু মুসলমান হিসাবে যে রং থাকা দরকার ওই রং আজকে আমাদের ভিতরে নাই। যেরকম ঘ্রাণ থাকা দরকার ওরকম ঘ্রাণও নাই। আপোষের সম্পর্কে যে একটা স্বাদ থাকা দরকার, স্বাদ, এই স্বাদটাও কিন্তু নাই। এমনকি সামাজিক কথা তো রেখেই দিলাম, স্বামী স্ত্রীর ভিতরে দুইজনেই ঘরে, কিন্তু তারপরও দুইজনের ভিতরে স্বাদ নাই।
দুইজনের জীবনে কোনো কি নাই, কি আছে নাকি স্বাদ? স্বামী সারাদিন অভিযোগ করে স্ত্রী আমার কথা মানে না, স্ত্রী সারাদিন তাবিজ টোকাইতে থাকে যে স্বামী আমার কথা কেমনে মানবে, আমার পায়ের নিচে কেমনে থাকবে। তাহলে স্বাদ কোত্থেকে থাকলো? সন্তানের সাথে মা বাবার যে সম্পর্ক থাকা দরকার, যতটুকু মজা থাকা দরকার, সন্তান নিয়ে মা বাবা অতটুকু মজায় নাই। যদিও সারাদিন খাটতে থাকে, বলতে থাকে সন্তানের ভবিষ্যৎ ভবিষ্যৎ ভবিষ্যৎ, কিন্তু যতটুকু মজা থাকা দরকার এতটুক মজা কিন্তু নাই। কি বলে এত জোরে আওয়াজ শোনা যাইতেছে, আপনারা বলতেছেন আওয়াজ শোনা যায় না। চলেন, আপনারা আমারে আসল জায়গায় নিয়ে আসছেন। কনসাল্ট হইলে আওয়াজ লাগে, কনসাল্ট আওয়াজ ছাড়া চলে না। কনসাল্টে যত আওয়াজ হবে যুবকদের কোমরে তত বেশি শক্তি হবে, এরা তত বেশি ডান্স করতে মজা পাবে। আর ওয়াজের ভিতরে যত বেশি দিলের কান ব্যবহার হবে। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন ফাস্তামিউ ফাস্তামিউ। এরা যে নিয়ে আসছে না মাউথ, এগুলা সব হইল লিপ টাচ। জিজ্ঞাসা করেন ডাক দিয়া, ডাইনে গেলেও আওয়াজ টানবে না, বামে গেলেও আওয়াজ টানবে না। এগুলো বানানো হয়েছে শুধু গানের জন্য, ওয়াজের জন্য না। এই জন্য আওয়াজ পান না আপনি। এখন আওয়াজ পাওয়া যায়? হ্যাঁ, এটা হলো লিপ টাচ। লিপ টাচ বোঝেন? ঠোঁটে লাগায়া বলতে হবে। এটা গানের জন্য বানানো হয়েছে, ওয়াজের জন্য না। আর একজন মানুষের পক্ষে সম্ভব না আধা ঘন্টা কথা বলবে, ডাইনে বামে দেখবে না, ও কি অন্ধ নাকি? তো নিয়ে আসছে লিপ টাচ, এই জন্য আপনি আওয়াজ শুনেন না। ডাইনে গেলেও আওয়াজ টানবে না, বামে গেলেও আওয়াজ টানবে না। তো যেটা বুঝাইতেছিলাম, লম্বা কথা বলার তো সুযোগ নাই, এই জন্য খুব অল্প সময় কথা বলবো। যেটা বলতেছিলাম আর কি, যে ফল যদি গাছের ভিতরে লেগা থাকে, আকৃতিতে ছোট হোক, আকৃতিতে ছোট হইতে পারে, কিন্তু আশা করা যাবে যে এর ভিতরে রঙও আসবে, গ্রানও আসবে, স্বাদও আসবে, আবার পাকবেও। ঠিক কুরআনি মাহফিল যেভাবে শোনা, এইভাবে যদি শোনা না হলো, চতুর্দিকে হট্টগোলের ভিতরে যদি শোনা হলো, কোরআনি মাহফিল শোনার নিয়ম এরকম না। কোরআনি মাহফিল শোনার আল্লাহর পক্ষ থেকে হুকুম হলো ফাস্তামিউ, ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যত মনোযোগ দিয়ে শুনতে পারো। কেননা কোরআনের ভিতরে রং আছে, আল্লাহ রং ছাড়া কোনো জিনিসকে অস্তিত্ব দেন নাই। যদি আল্লাহ রং না দিতেন তাহলে আমরা রং পাইলাম কোত্থেকে? কোরআনের ভিতরেও রং আছে, ওটা কখন আমার দিলে লাগবে? যে সময় আমি আল্লাহর হুকুম মতো শুনব, ফাস্তামিউ, দিলের কান দিয়া শুনব, আনসিতু, বিলকুল চুপচাপ শুনব, তখনই আল্লাহর অঙ্গীকার লাআল্লাকুম তুরহামুন, তাইলে আমরা তোমাদের দিলের ভিতরে রং লাগায়া দিব। আজকে শোনা হয় বটে, শিখা হয় বটে, জানা হয় বটে, কিন্তু কোনো রং নাই। রং না থাকার কারণেই সারা দুনিয়ায় 200 কোটি মুসলমান, কয়শো? সারা দুনিয়ার সম্পদের 70% সম্পদ মুসলমানদের কাছে। সারা দুনিয়ায় যত সম্পদ আছে, ধন সম্পদ আছে, এটা 70% মুসলমানদের কাছে। সারা দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে।
কুয়েতের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই। এক দিনার দিলে $5 পাওয়া যায়, $5। একটু ভাবি, আমার কথাগুলো একটু চিন্তা করেন, তাহলে আমার শেষ কথাটা বুঝে আসবে। সংখ্যায় মুসলমান 200 কোটি, দুনিয়ার 70% সম্পদ মুসলমানের কাছে। দুনিয়ার সবচেয়ে বেশি পোশাক পরিচ্ছেদ পরে মুসলমান, মুসলমানের চেয়ে বেশি পোশাক কেউ পরে না। যারা বিকিনি পরে ওইটা আবার একটা পোশাক নাকি? ওরা তো অধিকাংশ কাপড়ই পরে না, তো বেশি পোশাক পরবে কোত্থেকে? দুনিয়ার সবচেয়ে বেশি প্রসাধনী ব্যবহার করে মুসলমান, মুসলমানের চেয়ে প্রসাধনী কেউ বেশি ব্যবহার করে না। মুসলমানের চেয়ে আমাদের প্রত্যেকটা বাড়ি এক একটা মিনি কসমেটিক্সের দোকান। সত্য তো? ছোটখাটো একটা কসমেটিক্সের দোকান না প্রত্যেকের ঘর। কিন্তু দুনিয়া এত প্রসাধনী ব্যবহার করে কোনো জাতি নেই। দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ডের জিনিস ব্যবহার করে মুসলমান। আমার এক একটা নোট করেন, যে নেটে সার্চ দেন, তো আপনি আমার তথ্যগুলো পাবেন। দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড ব্যবহার করে মুসলমান। দুনিয়ার সবচেয়ে দামি খাওয়া খায় মুসলমান। কেএফসি আর ম্যাকডোনাল্ড দুনিয়াতে সবচেয়ে বেশি মুসলমান খায়, মুসলমানের চেয়ে বেশি কেউ খায় না। দুনিয়ার খাওয়ার আইটেম মুসলমানের সমান কেউ জানেও না যে এত আইটেম হইতে পারে। সবচেয়ে বেশি আইটেম মুসলমান খায়। আচ্ছা, রমজান তো বেশি দিন বাকি নেই, ঠিক না? কি ইফতারির পরশা বসবে চকবাজারে, ঠিক না? আইটেম যদি গণা শুরু করেন চকবাজার ঘুরা, তাহলে মনে হয় না একদিনে আপনার যথেষ্ট হবে।
শুধু আইটেম গুনতে কয়েকদিন লাগবে, ঠিক না? বড় বাপের পোলা খায়, ছোট বাপের পোলা খায়, সব মিলায় জিলায় যদি গণা শুরু করেন তাহলে এক চক বাজারে পাইবেন আপনি কয়েকশো আইটেম। তো মুসলমানের চেয়ে আইটেম বেশি কেউ খায় না, মুসলমানের চেয়ে ফ্যাশন দুনিয়াতে কেউ বেশি করে না। বাংলা এইখানে যতজন যুবক দাঁড়ানো আছে সবার চুলের স্টাইল ভিন্ন। সে নিজের ইচ্ছা মতো নেটের থেকে ডিজাইন দেখে আবার স্ক্রিনশট দেয়, 50 টাকার চুল খুশি খুশি 1000 টাকা দিয়ে কাটায় আসে। কি ঈদের সময় 1000 টাকা দিয়ে কাটায় না? না কাটায় না? এখনই তো 300 টাকার নিচে কাটবে না। কি যুবক, কত কত? আরে বলো না, 300 টাকার নিচে কাটবে না। আপনি দুনিয়া ঘুরে দেখেন এরকম চুলের স্টাইল কোথায় পাবেন? যারা সারা মাস বাকি খায়, সারা মাস বাকি খায়, বাকি বাকি বোঝেন? আরে মনে হয় বোঝেন না। কার্ড আছে, কার্ড, এটা পাঞ্চ করে আর খায়, মাসের শেষে বেতন পায়, অ্যাকাউন্টে জমা হয়, সবগুলা যেই যেই দোকান থেকে খাইছে ওইখানে চলে গেছে। তো যারা সারা মাস বাকি খায় ও এত ফ্যাশনেবল চুল কাটবে কোত্থেকে? এরা বলবে হুজুর আপনি তো জানেন না, বাংলাদেশি হুজুর কি জানেন, ঠিক না? তুমি আমারে চিনো না, এর লেগে এটা বলবা যে আপনি তো বাংলাদেশি হুজুর কি বোঝেন, ঠিক না? আমি তো পুরো দুনিয়া ঘুরে বলতেছি, 7 মহাদেশ তো ঘুরা শেষ, অপেক্ষায় আসি অষ্টম নম্বর মহাদেশ কবে হবে। যাদের কালচার দেখা তোমরা চুল কাটো, ওই দেশ ঘুরতে ঘুরতে জুতা শেষ। এখন চিন্তা করতেছি কোম্পানিকে বলার জন্য যে একটা জুতার সোল বানানো যায় কিনা, যে হাঁটলে যেন ক্ষয় না হয়। আমারগুলা তো ক্ষয় হয়ে গেছে। আমি তো দুনিয়ার কোথাও দেখলাম না যে এত স্টাইলে চুল কাটে বাংলাদেশের যুবকরা, যে স্টাইলে চুল কাটে। যাক, আমার বোঝানোর উদ্দেশ্য যেটা ছিল যে সর্বদিক দিয়ে যখন আমরা এত আগে, অর্থের দিক দিয়া মুসলমান 70% অর্থ মুসলমানদের কাছে, আপনি সার্চ দেন এখানে বসা, দেখেন সুইস ব্যাংকে সবচেয়ে বেশি টাকা কাদের। তো সুইস ব্যাংক আপনাকে জবাব দিবে যে 90%-এর বেশি টাকা হলো মুসলমানদের। বাংলাদেশে নাকি পেপারে পড়ছিলাম একজনের জুতা আছে 20 লাখ টাকা দাম। কত? কত? ও কি পায়ে দেয় না মাথায় দেয়? 20 লাখ টাকা পায়ে দেয়, ওটা তো মাথায় নিয়ে ঘোরা দরকার, ঠিক না? আপনি দেখেন দুনিয়ার দ্বিতীয় ধনী বিল গেটসের জুতা দেওয়া আছে নেটের ভিতরে, ওর জুতা কয় টাকা দাম, ওর প্যান্ট কয় টাকার দাম, ওর টি শার্ট কয় টাকার দাম। দুনিয়ার সবচেয়ে দামি জিনিস ব্যবহার করে মুসলমান। কিন্তু আমার শেষ কথায় চলে আসছি, সবকিছু যখন মুসলমানের কাছে, তো আমরা দুনিয়ায় এত নির্যাতিত কেন? সারা দুনিয়ায় সবচেয়ে নির্যাতিত কে? হ্যাঁ, কেন? অর্থ তো দেখাইলাম যে অর্থ 70% মুসলমানদের কাছে। এই জন্য আসেন, আমি একটু জমায় দিলাম, মৌলানারা আসছে বয়ান করবে, আসেন। কোরআনের থেকে দূরে সরার কারণে, কোরআনই আদর্শ না মানার কারণে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ না মানার কারণে আজকে মুসলমান এই বিপর্যয়ের শিকার। এখনো যদি আমরা তওবা না করলাম আর ফিরা না আসলাম, তাইলে ওই বুড়া বুড়িদের কথা সত্য হবে। বুড়া বুড়ি বোঝেন? আগের বুড়া বুড়িরা বলতো, যায় দিন ভালা আসে দিন খারাপ। তাইলে যা খারাপ এখন দেখতেছি, এর চেয়ে বেশি খারাপ দেখার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আর এটা কিন্তু আল্লাহরই অঙ্গীকার। আমরাও বলি সোজা আঙ্গুলে ঘি না উঠলে কি করতে হয়? আল্লাহরও অঙ্গীকার হলো, তোমরা মুসলমান যদি সোজা হয়ে না চললা, তাহলে আমি তোমাদেরকে সোজা করে ছেড়া দেব। ওয়াইন তাবু ফাআনা হাবিবুহুম ওয়াইন লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম। যদি তোমরা সোজা না হইলা, তাইলে আমি মুসিবত দিয়া হইলেও তোমাদেরকে সোজা করব।